তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। আর আজকে তো প্রচণ্ড রোদ রোদ গরম, তোমাদেরকে দেখিয়ে দেব। আর এখন কিন্তু ঘড়িতে বাজে অনেকটাই বেলা হয়ে গেছে, বেলা 10টা। আজকে সানডে, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। চলে এসেছি রান্নাঘরে। আমার তো রান্নাঘরটা তোমরা জানো, রান্না করতে চলে এসেছি। দেখো এরই মধ্যে মুখে ঘাম টাম দিয়ে দিয়েছে, ওই জন্য আজকে কানেরটা পরলাম না, ভালো লাগে ইচ্ছে করছে না, প্রচণ্ড গরম লাগছে তাই জন্য। আর এখান থেকে বন্ধুরা ভিডিওটা শুরু করলাম। আর কালকে তো আমার বিপত্তারিণী ব্রত গেছে, আর হচ্ছে ওখানে কালকে একটু লুচি টুচি খাওয়া হয়েছে, এখনও লুচি কিছুটা রয়ে গেছে, তাই জন্য। আর আজকে টিফিনে আর কিছুই করবো না, আজকে সকাল থেকে চাও খাওয়া হয়নি, ঘরে চিনি শেষ, হাজব্যান্ড তো কাজে গেছে, এখনও আসেনি, চিনি আনতে বলেছিলাম, চিনি তো এনে দেয়নি, বললো বাতাসা দিয়ে চা করে নাও, এরকম বললো। আর আমার ছেলেরা সব ঘুম থেকে আজকে যেহেতু সানডে দেরি করে উঠেছে, ওদেরও খাওয়ার কোনো ইচ্ছে দেখতেই পাচ্ছি না। আর এই সবে উঠেছে, এখন ওরা ব্রাশও করেনি, ওই জন্য আমিও আজকে চাও করিনি। আমি একটু হচ্ছে গিয়ে চান টান সব হয়ে গেছে, আমি 4 পিস লুচি এমনি খেয়ে নিয়েছি, আর পেটটা ভার হয়ে গেছে, ওই জন্য ভাবছি যে না আর কি আর চা করবো না, এত বেলা হয়ে গেছে, এখনও বাজারও আসেনি, কি রান্না করব সেটাও খুঁজে পাচ্ছি না। তো চলো দেখছি কি করা যায়। আজকে যেহেতু সানডে, কালকে নিরাম গেছে, পরশু দিনও নিরাম হয়েছে, কেন আমি বিপত্তারিণী বার করব বলে তার আগের দিন নিরাম খেতে হয়। আর কালকে তো নিরামই হয়েছে, কালকে শুধু আলু ভাতে দিয়েছি, ডাল আর কুঁদরি ভাজা, একেই মানে ওরা বাপ বেটা খেয়েছে। আর ছোট ছেলে আমি ওই তো দেখিয়েছি তোমাদেরকে ভিডিওটা, ওটা ছাড়া হয়নি, আজকে দেব। যে আমরা মন্দিরে পুজো দিতে গিয়ে ওখানে একটা দোকানে লুচি, 4 পিস লুচি আর হচ্ছে ঘুগনি, নিরামিষি ঘুগনি খেয়ে এসেছি। আর নিয়েছে 30 টাকা, কিন্তু খুব ভালো হয়েছে লুচিগুলো, বেশ বড় বড়, 4 পিসে পেট ভরে গেছে। ওই জন্য আর এ করিনি, মানে আর কিছু সকালে এসে লুচি টুচি করিনি, এবার সন্ধেবেলা করেছি। আর সেই জন্য হচ্ছে গিয়ে সেই লুচি অনেকটাই রয়ে গেছে, তাই জন্য আর আজকে আর টিফিনে কিছু করবো না, ওগুলোই ওরা খেয়ে নেবে। সেরকম যদি হয়, যদি ছেলে বলে যে, বড় ছেলে যদি বলে যে মা চা খাবো, তাহলে একটু ওকে চা করে দেবো, চা দিয়ে খেয়ে নেবে। আর টিফিনে কিছু করলাম না। আর হচ্ছে তাহলে দেখি রান্না, মাংস তো হবে অবশ্যই, হাজবেন্ড নিশ্চয়ই চলে আসবে, ওই জন্য আমি ভাতটা আপাতত বসিয়ে দিই। দেখো কথা বলতে বলতে পুরো ঘেমে যাচ্ছে। ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপরে তোমাদেরকে দেখছি, চলো দেখতে থাকো। আর কালকের ভিডিওটা আজকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো, খুব ভালোবাসা দিও, এটাই আমার কাছে আমার একটু প্রয়োজন। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকে আবার বিকেলবেলা একটু হসপিটালে যাব, হচ্ছে মামা, আমার মামা খুব অসুস্থ, মামাকে দেখতে যাব, তাই জন্য দেখি যদি ভিডিও করতে দেয় হসপিটালে তাহলে হয়তো তোমাদেরকে দেখাতে পারি, আর না যদি করতে দেয় দেখাতে পারবো না। মামার খুব অবস্থা খারাপ। আর আমাদের ওই মামাটাই খুব পাশে থাকতো। আমরা যখন হসপিটালে কোনো ডাক্তার দেখানো, কোনো জরুরি কিছু দরকার থাকে, তখন কিন্তু ওই মামাকে আমরা কল করলে, মামা যেহেতু হসপিটালে কাজ করতো, আমাদের খুবই সুবিধা হতো। কিন্তু মামা এখন অসুস্থ হয়ে যাওয়ার জন্য আমাদের খুবই অসুবিধা এখন। ওই জন্য হয়ে যে সেদিন ভিডিওটা দিয়েছিলাম, লাইন দিয়ে গিয়ে দেখতে হতো, মানে লাইন দিয়ে ডাক্তারকে দেখাতে হতো, মানে এখন হচ্ছে। কিন্তু আগে যখন মামা যখন ছিল বা ভালো সুস্থ ছিল, মামাই আমাদেরকে নিয়ে গিয়ে দেখাতো, আমাদের কোনো লাইন দিতে হতো না, কোনো কিছু করতে হতো না। ওই জন্য ওই মামা খুব অসুস্থ। আর আমার তো সময়ও হচ্ছে না যে দেখতে যাই, আমার তো জানো তোমরা টিউশন পড়ানা দুবেলায়, তারপর বাড়ির কাজ, একা হাতে রান্না বান্না, আমি আর মানে আমারও আর শরীর কুলোচ্ছে না, সাথ দিচ্ছে না। ওই জন্য আমি অনেকদিন দেখতে যাইনি। এবারও জানি না, মামার ছেলে কালকে হঠাৎ ফোন করেছে, হয়তো আমি দেখতে যাইনি বলে ভেবেছে হয়তো আমি রাগ ডাক করেছি বা কিছু ব্যাপার। আর আমার তো সময় হচ্ছে না, এটা তো কেউ বুঝছে না। আর সত্যি কথা বলতে যে আমারও এখন এমন পরিস্থিতি যে আমি মামার বা মামার ছেলের হাতে গিয়ে যে কিছু টাকা পয়সা দেব, সেই ক্ষমতাটাও আমার এখন নেই। মানে এখন আমার এমন পরিস্থিতি চলছে, আমাদেরও একার উপরে সংসার, ছেলের পড়াশোনা, তারপরে খাওয়া, সংসারে জানো তো টাউনের মধ্যে সব কিছু আমাদের কিনা খাওয়া, আমাদের তো আর জমি জায়গা নেই যে চাষ করে খাবো বা কিছু ঘরে ধান হয়েছে বিক্রি করে দেবো, বা গাছপালা আছে তো আমার হয়ে যাচ্ছে, বা আমার জায়গা আছে দুটো সবজি লাগিয়ে দিলাম, আমার বন্ধুরা সবই কেনা। ওই জন্য আমি হচ্ছে গিয়ে মানে আমার হাতে সেরকম টাকা পয়সাও নেই, আমি ওই জন্য দেখতেও যাইনি। যাওয়া মানে নিজেকেই তো খারাপ লাগবে কিছু না দিলে। মামা আমাদেরকে এতটা সহযোগিতা করে, এতটা হেল্প করে। এবার জানি না কি হয়েছে, কালকে হঠাৎ মামার ছেলে ফোন করেছে, বলছে দিদি আর বাবাকে দেখতে আসবে না, আর বাবা খুব অসুস্থ। এবার আর কি বলি বলো, আমি বলি আচ্ছা ঠিক আছে, আজকে আবার সানডে, আমার পড়ানো ছুটি আছে, তাই জন্য দেখি যাব, কি অবস্থা পরিস্থিতি দেখে আসবো। আর যদি পারি, যদি ভিডিও করা যায় তাহলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলো বন্ধুরা পাশে থাকো, এরপর কি করছি দেখতে থাকো।
এরপর আমি রান্না করা শুরু, সবজি কেটে নিলাম, সব জোগাড় করে নিয়েছি। আজকে তো বলেই দিলাম যে আজকে মাংস হবে। আর আজকে উনুনটা ভালো জ্বলছে না, ধুয়ো পাকাচ্ছে, লাস্টে বিরক্ত হয়ে ছেড়ে দিয়ে চলে এলাম।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো বেরিয়ে পড়েছি।
হাজব্যান্ড উনুনটা ঠিক মানে জ্বেলে দিল, তারপর আমি রান্না করলাম।
এখন ঘড়িতে বাজে বিকেল 4:30। বলেছিলাম যে তোমাদেরকে যে মামাকে দেখতে যাব, তাই জন্য বেরিয়ে পড়েছি। এই যে একটা শাড়ি পরে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, যদি ভিডিও করতে দেয় তাহলে দেখাবো, নাহলে কিন্তু দেখাতে পারবো না। তো চলো দেখতে।
রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে যেহেতু রবিবার, অনেক দোকান টোকান বন্ধ। তারপরে হসপিটালে দেখো পৌঁছে গেলাম। এটা আমার মাইমা, মাইমার সঙ্গে কথা বলছি। আর এটা গেটের সামনেটা কত লোক এই টাইমে ঢুকছে। এরপর একটু কথা বলে আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে আর মামাকে তো দেখতে দিল না, কেননা ওর মানে টাইম হয়ে গেছে, ওই জন্য দেখা পেলাম না। এরপর বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এই যে সব কাপড় চোপড় কালকে যে মানে ব্রত করেছিলাম, সেই শাড়ি যে পরেছিলাম সেগুলো আজকে ধুয়ে টুয়ে এবার গুছানো চলছে আর কি।
হ্যালো বন্ধুরা, দেখো মামাকে যে দেখতে গিয়েছিলাম চলে এসেছি। ওখানে তো আমাকে ঢুকতে দেয়নি, আর কি করব, কোনো ভিডিও করতে পারিনি। তোমাদেরকে তো সকালেই বলেছি। এখন সন্ধে হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সন্ধে 8টা বেজে গেছে। এবার আমি একটু বসেছি, একটু হালকা লিপস্টিক লাগিয়েছি, কেননা এখন একটু লাইভে বসবো, তাই তোমাদের সঙ্গে গল্প করে নিলাম। আর এসে পুরো গিয়েছি ধরো না কটা থেকে, 4:30টায় ঘর থেকে বেরিয়েছি। আর এবার মামি আর ওর ছেলের সঙ্গে বসে বসে মামার কি অসুবিধা কি বৃত্তান্ত কথা বললাম, জানলাম। আজকে নাকি রাত্রে ডায়ালিসিস করবে বলেছে, ওইসব ব্যাপারে আলোচনা করলাম। আমার তো শুনেই তো খুব ভয় লাগছিল, কেননা আমি তো ওইসব মানে কোনো কিছুই জানিই না। আর হচ্ছে বলছে কত ইঞ্জেকশান দিবে, ডায়ালিসিসের সময় নাকি কাঁপুনি চলে আসে। বাপ রে, আমার তো শুনে পুরো মাথা খারাপ, প্রচণ্ড ভয় ভয় লাগছিল। আমি ভেবেছিলাম যে থাকবো আর একটু দেখে যাব। তারপর ভাই বললো, মামার ছেলে বলল যে না দিদি তুমি বাড়ি চলে যাও, আর ওটা মানে হয়তো করবে অনেক রাত্রি হয়ে যাবে, রাত্রি হয়তো 11টা 12টার দিকে করতে পারে। সেই কারণে আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসতা ওদের সাথে একটু বসেছিলাম। তারপর হঠাৎ বৃষ্টি চলে এলো। বৃষ্টি চলে আসতে আবার কিছুক্ষণ ওখানে বসে রইলাম, মাইমার সঙ্গে কথা বলছিলাম ওইসব ব্যাপার নিয়ে। তারপরে বা একটু বৃষ্টিটা থামতে বাড়ি এলাম। বাড়ি যখন আসি তখন সন্ধে 7টা বেজে গেছে। তারপরে এসে পুরো ঘর তো একদম অগোছালো, ছেলেরা তো জানো ছেলেরা থাকা মানে এইরকমই অবস্থা। আবার সব ঘর গুছালাম, তোমাদেরকে তো দেখালাম, সব জামা কাপড় সব পাট করে আলনায় রাখলাম। তারপরে আজকে সানডে, সকালে অতটা টাইম পাইনি, তাই জন্য সব ড্রেসিং টেবিল খাট সব মুছে পরিষ্কার করে নিলাম। আর আমি প্রত্যেক সানডেতে এগুলো সব পরিষ্কার করে থাকি, না হলে যেন সব নোংরা হয়ে যায়, মানে একটু দেরি হলে খাটের ওই কোনায় কোনায়গুলায় না ময়লা জমে যায়। ওই জন্য আমি প্রত্যেক সানডেতে ওগুলো সব মুছামুছি করি। তারপর আমাদের যত ছবি লাগানো আছে বাড়িতে ছবিগুলো পরিষ্কার করি।
আর দরজা জানালা সব ঝুল যেখানে যা থাকে ওগুলো সকালেই করে থাকি, যদিও সকালে হয়ে ওঠে না, এরকম রাত্রিবেলা করে থাকি। তো আজকে চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, অনেক গল্প হলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ঠিক আছে, চলো টাটা বন্ধুরা।